শোনা যাচ্ছে বিধায়ক তথা অভিনেতা হিরণ চট্টোপাধ্যায় নাকি দ্বিতীয় বিয়ে করেছেন। প্রথম স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদ না করেই আবার বিয়ে করেছেন। এক স্ত্রী থাকাকালীন দ্বিতীয় বিয়ে করা কি সম্ভব? হিন্দু বিবাহ আইন অনুসারে একজন ব্যক্তির কেবল একটিমাত্রই বৈধ পত্নী থাকতে পারে, যা এক বিবাহ প্রতিষ্ঠা করে এবং দ্বিবিবাহ কঠোরভাবে নিষিদ্ধ করে। বিবাহ হচ্ছে একটি সোশ্যাল বন্ডিং, যেখানে থাকে পারস্পরিক সম্মান, বিশ্বাস, ভালোবাসা এবং ভরসা। বর্তমান সমাজে সেই বিবাহকেই কিছু মানুষ প্রহসন বানিয়ে ফেলেছে। সমাজের কিছু সোকল্ড সেলিব্রিটি তথা নেতা, অভিনেতা, যাদের সাধারণ মানুষ অনুসরণ করে, সমাজকে ভালো কিছু দেওয়ার পরিবর্তে তারাই সমাজকে ভুল পথে চালনা করে চলেছে। তাদের দেখে কি শিখছে যুব সমাজ? তাহলে বিয়ে, সন্তান সবই কি ক্ষণিকের খেয়াল? আজ কেনই বা বিয়ে নিয়ে এত কথা বলছি? তার কারণ হলো বিধায়ক তথা অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়ের জীবনে এসেছে এক নতুন অধ্যায়। দীর্ঘ ২২ বছরের দাম্পত্য জীবনকে পিছনে ফেলে কেনই বা অভিনেতার জীবনে আগমন ঘটল নতুন বসন্তের? তাহলে কি এই বসন্তের আগমন হঠাৎই হয়েছে, নাকি গোপনে চলছিল তার আগমনের প্রস্তুতি? গত লোকসভা নির্বাচনে ঘাটালে পরাজিত হওয়ার পর হিরণ চট্টোপাধ্যায়কে রাজনীতির ময়দানে আর সেভাবে দেখা যায়নি। মঙ্গলবার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা ছবিতে হিরণকে দেখা গেছে নববিবাহিতা দ্বিতীয় পত্নীর সাথে। কলকাতা নয়, বরং বারাণসীতেই দ্বিতীয়বারের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন অভিনেতা। বারাণসীর ঘাটে ঘরোয়া আয়োজনে সম্পন্ন হয়েছে এই বিয়ে। বিয়ের ছবি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন হিরণ নিজেই। আর তারপর থেকেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে ব্যাপক চর্চা। সোশ্যাল মিডিয়াতে ছবি পোস্ট করার পরই শুরু হয়েছে অভিনেতার ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেঁড়া। জানা গেছে তার প্রথম স্ত্রীর নাম অনিন্দিতা চট্টোপাধ্যায়। দীর্ঘদিনের প্রেমিকা অনিন্দিতার সাথে ২০০০ সালে গাঁটছড়া বেঁধেছিলেন নায়ক হিরণ। তখন সবে সিনেমা জগতে প্রবেশ করেছেন, ঠিক সেইভাবে টলিউডে স্থান করে নিতে পারেননি। স্ট্রাগলিংয়ের সেই সময় থেকেই তাকে পুরোপুরিভাবে সাপোর্ট দিয়ে গিয়েছিলেন তার স্ত্রী অনিন্দিতা। নায়ক হয়ে ওঠার পিছনে তার স্ত্রীর অপরিসীম অবদান আছে। বিধায়ক হওয়ার পিছনেও তার অবদান কম নেই।
রাজনীতির ময়দানে লড়ার জন্য অনিন্দিতা সব সময় তাকে মানসিকভাবে সাপোর্ট দিয়ে গেছেন। এত কিছুর পরও কেন হিরণ বিমুখ হলেন প্রথম স্ত্রীর থেকে? শোনা যাচ্ছে স্ত্রীর থেকে বেশ কয়েক বছর তিনি আলাদা থাকছিলেন। তাহলে কি হিরণের স্ত্রী বিমুখতার পিছনে দায়ী তৃতীয় ব্যক্তি? আর এই তৃতীয় ব্যক্তির কারণেই কি তাদের ২৫ বছরের দাম্পত্যে ফাটল ধরেছিল? হ্যাঁ, সত্যিই তাই। হিরণ অনিন্দিতার বৈবাহিক জীবনে ফাটল তৈরি করেছিল ঋতিকা গিরি নামে ২১ বছরের এক মডেল। এই মডেলের কারণেই নাকি তিনি স্ত্রী সন্তানের থেকে আলাদা থাকছিলেন। যদিও অফিসিয়ালি তাদের বিবাহ বিচ্ছেদ হয়নি। বিবাহ বিচ্ছেদ না হলে দ্বিতীয় বিয়ে করা একটি সামাজিক অপরাধ, আর এই অপরাধকে নির্লজ্জভাবে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা কোনো সুস্থ স্বাভাবিক মানসিকতার পরিচয় নয়। বন্ধুরা, আপনাদের কি মতামত এই ব্যাপারে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।